আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন জমির সন্ধান দেওয়ার জন্য। তো আজকে আমরা আছি ৫০ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোল্লারটেক এলাকায়, একদম উত্তরা ৪ নম্বর সেক্টরের উল্টো পাশে মোল্লারটেক উদয়ন স্কুলের নিকটবর্তী। এটা একটা রানিং রোড। রোডটা এদিক থেকে এসে এদিকে চলে মেইন রোডে উঠে গেছে, মোল্লারটেক উদয়ন স্কুলের দিকে চলে গেছে। তো আমি একটা জমি দেখাচ্ছি, ৩ কাঠা টিন শেড বাড়ি সহ। সীমানাটা ঠিক এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়ে
এটা তো
তার মানে দুইটা গলি করছে এই পর্যন্ত, এই পর্যন্ত।
এই বলছি শোনো।
রাস্তার পাশে মুখটা বেশি, তাই না? শেপটাও সুন্দর, আয়তাকার।
এটা দরকার, ওটা দরকার, এটা দরকার, ওইটা দরকার।
হুম হুম কত ভাড়া পায়?
ভাড়া 42,000 টাকার মতো পায়। সোজা হিসাব, কারেন্ট মারা এই কারেন্ট পানি আছে, গ্যাস নাই।
গ্যাস নাই, গ্যাস নাই, এমনি ইয়ে পানি আছে, বিদ্যুৎ পানি।
না,
৪২,০০০ টাকা ভাড়া পায়।
42,000।
রুম কয়টা করা টোটাল?
দেন দুজন।
১ ২ ৩ ৪ ৫ ৬টা রুম করা এই পাশে।
আরে না, কেবল এই মোল্লাটাকে কালভার্টের নাচে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।